32-এর কান্না, ধানমন্ডির 32 নম্বরের কান্না কাঁদছে, মানে ধানমন্ডি 32-এর হয়ে কাঁদছে কয়েকজন লোক। তারা কারা? তাদের মধ্যে এক নাম্বার দেখা যাচ্ছে, এক নম্বরে অগ্রভাগে আছে মাসুদ করিম, আর একটা সচিব আছে, বদমাইশের নামটা আমি ভুলে গেছি, সাবেক সচিব আর কি। তো মাসুদ কামালের কান্না 32-এর হয়ে, মঞ্জুর আলম পান্না আছে, বলে রাখি আগেই। এরপরে আছে আপনার মহিউদ্দিন, খালেদ মহিউদ্দিন। এরা 32-কে নিয়ে 32-এর ভাড়াটিয়া হিসেবে কান্নাকাটি করছে। এটা নাকি ইতিহাস, ফ্যাসিবাদের ইতিহাস আর কি, ঠিক আছে। এখন কথা হলো, আমরা বিপ্লবের কয়েকদিন আগেই দেখলাম শেখ হাসিনাকে মেট্রো রেলের সামনে গিয়ে কাঁদতে, ব্যাগ ভর্তি টিস্যু নিয়েছে আর কাঁদতে আর টিস্যু মুছতে আমরা দেখেছি। শমী কায়সার, তারপরে এই জাতীয় কিছু আছে না, এফএস নাইম, হ্যাঁ, রিচি, বন্যা, রেজওয়ানা, কি এরা একটা মির্জা, বন্যা মির্জা একটা আছে না, আস্ত ইতর ফ্যাসিস্ট, আনু মুহাম্মদ, এদেরকে দেখছি বিটিভিতে কান্নাকাটি করতে। হায় রে, বিটিভির জন্য তাদের দরদ, বিটিভিতে আগুন দিয়েছে কারা? আপনার আমার সোনার বাংলা টাংলা সেখানে গাইছে। এই আমার সোনার বাংলা বিটিভি ভবনের জন্য, এই আমার সোনার বাংলা মেট্রো রেলের পোড়া ভবনের জন্য। তাহলে আমার সোনার বাংলাটা কি আমাদের জন্য রইল? তোমাদের সেদিন উচিত ছিল এই যে কয়েকশো ছেলে ফেলে মেরে ফেলেছে, তাদের জন্য জাতীয় সঙ্গীত গেয়ে কান্না করা। তোমরা সেটা না করে বিটিভির জন্য কান্না করেছো, মেট্রো রেল ভবনের জন্য কান্না করেছো। তাহলে জাতীয় সঙ্গীতও আমার থাকলো না, তোমাদের কান্নাও আমার থাকলো না, শহীদদের জন্য হলো না, মৃতদের জন্য হলো না। 118 জন শিশু, সরি 143 জন শিশু, তাদের জন্য আপনাদের কান্নাটা হলো না। এখন মা, এই যে এটা কার কথা বলতে, মাসুদ করিমের যে কান্না, 32-এর কান্না, এটা হলো ভাড়াটিয়া কান্না। 32 কাঁদতেছে, প্রকাশ করতে পারতেছে না, 32-এর হয়ে এটা প্রকাশ করছে খালেদ মহিউদ্দিন, মাসুদ করিম, তারপরে আপনার মঞ্জুর আলম পান্না, তারপরে নিকোল, রোকসানা আঞ্জুম নিকোল, এরা 32-এর ভাড়াটিয়া হিসাবে কাঁদছে, ফ্যাসিবাদের ভাড়াটিয়া। হ্যাঁ, ভাড়াটিয়া বলবো নাকি কর্মচারী ফ্যাসিবাদের? যেহেতু ফ্যাসিবাদীদের চ্যানেলে কাজ করে এরা, ফ্যাসিবাদের ভাড়াটিয়াই বলি, ভাড়াটিয়া কান্না। এরা ভারতীয় আধিপত্যবাদের পক্ষে কান্না করে। এখন কথা হলো, দেখেন 32 নিয়ে খালেদ মহিউদ্দিনটা কাঁদছে, নিকোল কাঁদছে, মঞ্জুরুল আলম পান্না কাঁদছে, মির্জা ফখরুলও কাঁদলেন, তারপরে মেজর হাফিজ কাঁদলেন। ভারতও কিন্তু কেঁদেছে। ভারত রীতিমতো অফিসিয়ালি তারা মন্তব্য বিবৃতি দিয়েছে, এটা বাংলাদেশের ইতিহাসের সাথে জড়িত, এটা ভাঙ্গার নিন্দা জানায় তারা। তাহলে ব্যাপারটা কিন্তু মিলে গেল। ভারত কাঁদছে, মঞ্জুর আলম পান্না কাঁদছে, দরদ দেখাচ্ছে, তা দরদটা এক জায়গায় চলে আসলো না। আরেকটা ফাঁকে বলে রাখি, পুরানা কথা তাও বলি, এই যে ভারতীয় Media ডক্টর ইউনূসের মতো লোককে কি বলে? জঙ্গি বলে। ডক্টর ইউনূসের মতো লোককে তারা জঙ্গি বলে। ডক্টর ইউনূসকে হঠাৎ বলে। ডক্টর ইউনূস হলো তাদের নাম্বার ওয়ান ইনিমি বর্তমানে বাংলাদেশের মধ্যে। ভারত বা ময়ূখ রঞ্জন টাইপের Media যেভাবে ডক্টর ইউনূসকে আক্রমণ করে, ঠিক একইভাবে তার চাইতে বেশি এই খালেদ মহিউদ্দিন আর মাসুদ কামাল ডক্টর ইউনূসকে আক্রমণ করে। আরও আছে, মানে আমি এই দুইটার কথা বললাম, এই দুইটারটা মানুষের কানে বেশি পৌঁছায়, আগুনের মতো মানুষের কানে পৌঁছায়, আঘাতের মতো পৌঁছায়। তাদের যত প্রতিবাদ আঘাতকারীর বিরুদ্ধে, তাদের যত মানবিকতা হাসিনার জন্য। কিন্তু দেখেন শত শত যে হাজার হাজার শহীদ হয়েছে এই জুলাই আন্দোলনে, তরুণ, শিক্ষিত তরুণ, এদের নিয়ে মাসুদ কামালের কোনো দরদ আছে? মহিউদ্দিনের আছে? নাই। এদের নিয়ে, এগুলো নিয়ে কোনো অনুষ্ঠানই করে না তারা। এখন দেখেন তাহলে তারা কখন এটা নিয়ে প্রশ্ন করে? প্রশ্ন করে যারা নাকি এই আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ সার্জিস, তাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য শহীদদেরকে নিয়ে প্রশ্ন করে। এটা দরদের জন্য না। হ্যাঁ, তাদের এখন নিরপেক্ষতা ব্যাপক আকারে শুরু হয়েছে। এটাকে আমি বলি আক্রমণাত্মক সাংবাদিকতা, ফ্যাসিবাদী সাংবাদিকতা। আপনার ফরিদুর রেজা সাগর বলেন, মাহফুজ আনাম, প্রথম আলোর এরা বা খালেদ মহিউদ্দিন, হ্যাঁ, এদের ক্ষেত্রে আইন টাইন দরকার নাই। এদের ক্ষেত্রে আমার মনে হয় আইন, এটা মতামত আমার, আইন আপনি প্রয়োগ করে ফেলতে পারবেন। পৃথিবীর সব উন্নত দেশে, ফ্রান্স বলেন, জার্মান বলেন, কিছু তো ব্যতিক্রম ঘটনা ঘটে, তাই না? বাংলাদেশে ঘটতে পারে না? ঘটতেই পারে। তো এদেরকে সেভাবেই ট্রিট করতে হবে। এদের বিচার হয়ে যাবে সেলুনের দোকানে চুল কাটতে গেলে, বিচার হয়ে যাবে চায়ের দোকানে। কথা বলছেন, জনতার সাথে অন্যায় করতেছে, জনতার সাথে বিচার। আমি এখানে আরেকটা কথা বলে রাখি, এই যে প্রথম আলোর দেশদ্রোহিতা, জনকণ্ঠের দেশদ্রোহিতা, ৭১ টিভির দেশদ্রোহিতা, সময় টিভির দেশদ্রোহিতা, চ্যানেল আইয়ের দেশদ্রোহিতা, এগুলো নিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মুনাফেকি আছে। এইসব দেশদ্রোহী অথবা দেশের ইন্টারেস্ট বিরোধী কাজকর্ম যেসব সাংবাদিকরা বা Media হাউসগুলো করে, রাজনৈতিক নেতৃবৃন্দের উচিত জনগণকে এসব ব্যাপারে সচেতন করা। কিন্তু জামায়াত বলেন, বিএনপি বলেন, এরা কোনোদিন এসব করেনি। আওয়ামী লীগ তো করবেই না, কারণ এরা আওয়ামী লীগ বা ভারতপন্থী। অথচ এরা কোনো কথা বলেনি। কারণ কি, এদের ভিতরেই অনেক লোক আছে আবদুল্লাহ ইবনে উবাইরের মতো মুনাফেক। বিএনপির কথা বলছি না, জামায়াতের কথা বলছি। এদেরকে চিহ্নিত করতে হবে। হ্যাঁ, এরা দলের ভিতরে আবার মেধাবী অবস্থান নিয়ে আছে, এরা ভাব ধরে খুব মেধাবী, তাদেরকে বাদ দিলে দল অচল হয়ে যাবে, এমন একটা ভাব। কিছু ব্যক্তি দেখবেন জামাতের মধ্যে অ্যাটিটিউড আছে, মানে সে সংগঠনের চাইতে বড়, সে এমন এক ব্যক্তি, তার ভাবটা সংগঠনের চাইতেও বড়। এই ভাব ধরে সে সংগঠনকে ডমিনেট করার চেষ্টা করে। এবং তাদের অতীত ঘাঁটলে দেখবেন অতীতেও তারা সংগঠনের সাথে হিজিবিজি করেছে। একজনের নাম বলবো, ঠিক হবে বলা, আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তার ভাবসাব অহংকার দেখবেন, তার পশমের গোড়ায় গোড়ায় অহংকার। এবং এই লোকটি 83 বা 86 সালে সম্ভবত জামায়াত শিবির নিয়ে ক্যাসাল বাজাইছে, ভাঙন ধরাইছে, দলের শৃঙ্খলা ধরে রাখতে পারেনি। শিবিরের সভাপতির এক নম্বর দায়িত্ব দেখবেন দলের শৃঙ্খলা ধরে রাখা, সর্বোচ্চ শৃঙ্খলা ধরে রাখার চেষ্টা করা। সে এটা পারে নাই, দলকে ভাঙছে। সে আগেও ক্যাসাল করছে, এখনও করছে। আরও একজন আছে, বলুন তো কে? সেটা নাই বললাম, সে একদম তরুণ, এখন নির্বাহী কমিটির সদস্য, ঢাকা মহানগরের উত্তর বা দক্ষিণে এক জায়গার সেক্রেটারি। সেও একটা কেওয়াজ করছে 10 সালে, এ আবার কেওয়াজ করবে 10 বছর 15 বছর পর আবার কেওয়াজ করবে। এদেরকে ইন্টেলেকচুয়াল লেভেলে ছেড়ে দিতে হবে, মূল দলের মধ্যে না এনে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।